সোফার সাথে একটা পাঞ্জাবি,
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
দেখুন তিনটে পাঞ্জাবি,
এই যে স্ক্রিনে একটি খাট দেখতে পারতেছেন, এটা হলো সূর্যমুখী খাট, 2 ইঞ্চি হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
আব্বার একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবি,
এই খাটটি নিতে চাইলে এই খাটের দাম হবে মাত্র 14,000 টাকা।
পরে আমার লাগে গেঞ্জি একটা পাঞ্জাবি।
সম্পূর্ণ আকাশমণি, 6 ফুট বাই 7 ফুট, 2 ইঞ্চি হাতে ডিজাইন করা।
ক্যামেরাটা বুঝা
এই যে একটি খাট দেখতে পারতেছেন, এটা হলো গিয়া
আব্বা মিলে
5 কলস লাভ খাট, সম্পূর্ণ আকাশমণি। এটা 1.5 ইঞ্চি, এটার দাম হবে 13,000 টাকা।
কি জামা কাপড় আনছ?
সম্পূর্ণ আকাশমণি হাতে ডিজাইন করা। এই যে আরেকটা দেখতেছেন, এটা হলো গিয়া তালপাতা, 2 ইঞ্চি, 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে 14,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি। এই আরেকটি খাট দেখতে পারতেছেন, এটার দাম পড়বে 14,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি। এই যে আরেকটি খাট দেখতে পারতেছেন, লাভ খাট, এটার দাম পড়বে 13,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ। এই আরেকটি খাট দেখতে পারতেছেন, এটা 1.5 ইঞ্চি, এটা দাম পড়বে 13,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি।
লঙ্গি আছে ভালো, লঙ্গি আছে বড়। আচ্ছা থাকলে তোরা এবার মন খারাপ করিস না, তারে কত দিতে আমার দিল না।
এই আরেকটি খাট দেখতে পারতেছেন, এটা সূর্য গোলাপ বলে,
তোরা তো বড় হয়েছে, অনেক বুঝেছি তো তারা দিল।
এটা 2 ইঞ্চি হাতে ডিজাইন করা নকশা,
আচ্ছা
এটার দাম পড়বে 14,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
আরে কার লাগে? হ্যাঁ দে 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 মোবারক,
একটি নকশা দেখতে পারতেছেন, 2 ইঞ্চি হাতে ডিজাইন করা
কি করতেছ তুমি? কাল লেখছিলে, আজ লেখতেছ?
পাতা লাভ, এটার দাম পড়বে 14,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা ও আচ্ছা, তাহলে পড়ো না তো তুমি?
এই যে আরেকটি খাট দেখতে পাচ্ছেন, পাতা গোলাপ, এটার দাম পড়বে
হ্যালো, আমি দোকানে বসে বা।
14,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।